Hello friend, power of মাইন্ডের তরফ থেকে সবাইকে নমস্কার। আজ আমি এখন আপনাকে শোনাব Think Straight by Darius Foroux বইয়ের ব্যাপারে। মানুষের জীবনের সবচেয়ে শক্তিশালী জিনিস হল তার চিন্তা। আমরা প্রতিদিন অসংখ্য সিদ্ধান্ত নিই, ছোট থেকে বড়, কি খাবো, কোথায় যাব, কোন কাজটা করব আর কোনটা বাদ দেব। কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই সিদ্ধান্তগুলো আসলে কোথা থেকে আসে? এগুলো আসে আমাদের চিন্তা থেকে। আর সেই চিন্তাই যদি এলোমেলো হয়, অস্পষ্ট হয় বা নেতিবাচক হয়, তবে পুরো জীবনই বিভ্রান্তিতে ভরে যায়। Darius Foroux তার বই থিঙ্ক স্ট্রেটে আমাদের দেখান কিভাবে আমরা আমাদের চিন্তাকে পরিষ্কার, শক্তিশালী এবং কার্যকর করে তুলতে পারি। তিনি বলেন, বেশিরভাগ মানুষই নিজের মনের ভেতরের কথাগুলো নিয়ন্ত্রণ করতে পারে না। ফলে তারা চিন্তায় হারিয়ে যায়, অপ্রয়োজনীয় বিষয়ে মাথা ঘামায়, দুশ্চিন্তা করে আর এক সময় লক্ষ্য থেকে সরে যায়। অথচ যদি চিন্তাকে সোজা করা যায়, তবে জীবনও সোজা হয়ে যায়। এই বইয়ের মূল বার্তা একটাই, স্পষ্টভাবে চিন্তা করো, তাহলেই জীবনের প্রতিটি ক্ষেত্রে স্পষ্টতা আসবে। চিন্তার শক্তি। চিন্তা হল বীজের মতো। আপনি যেই বীজ রোপণ করবেন সেই গাছই জন্মাবে। যদি নেতিবাচক, ভয় আর সন্দেহের বীজ রোপণ করেন, তবে হতাশা, ব্যর্থতা আর অনুতাপ জন্মাবে। আর যদি সাহস, মনোযোগ, ইতিবাচকতা আর শৃঙ্খলার বীজ রোপণ করেন, তবে জন্মাবে সাফল্য আর শান্তি। Foroux বলেন, আমরা প্রতিদিন হাজার হাজার চিন্তার মধ্যে ডুবে থাকি। এর মধ্যে কিছু কাজে লাগে, কিন্তু বেশিরভাগই অপ্রয়োজনীয়। এই অপ্রয়োজনীয় চিন্তাগুলোই আমাদের মনকে অগোছালো করে ফেলে। তাই প্রথম কাজ হল চিন্তাকে ফিল্টার করা। কোনটা দরকারি, কোনটা নয়, তা আলাদা করতে শেখা। একজন মানুষ যখন জানে না সে কি চায়, তখন সে বিভ্রান্ত হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, ধরুন কেউ ভাবছে, আমি কি ব্যবসা করব নাকি চাকরি করব। আবার ভেতরে ভেতরে ভাবছে, যদি ব্যর্থ হই তবে কি হবে। এই দ্বন্দ্ব চলতেই থাকে। ফলাফল কি? সে কোনো সিদ্ধান্তই নিতে পারে না। সময় চলে যায়, সুযোগ চলে যায়, আর জীবন একই জায়গায় থেকে যায়। অন্যদিকে স্পষ্টভাবে চিন্তা করা মানুষ সহজেই বলে দেয়, আমি চাকরি চাই, কারণ এটি আমাকে স্থিতি দেবে, অথবা আমি ব্যবসা করব, কারণ আমি স্বাধীনতা চাই। স্পষ্টতা তাকে কাজের দিকে ঠেলে দেয়, বিভ্রান্তি তাকে থামিয়ে রাখে। অপ্রয়োজনীয় চিন্তা বাদ দেওয়া। Darius Foroux বলেন, আমরা যত অপ্রয়োজনীয় চিন্তা বাদ দিতে পারব, ততই শক্তি বাঁচাতে পারব। ধরুন কেউ বারবার ভাবে, মানুষ আমার সম্পর্কে কি ভাববে। এই প্রশ্নের কোনো শেষ নেই। প্রত্যেকেই আলাদা, প্রত্যেকেই আলাদা মত দেবে। তাই এই ধরনের চিন্তা কোনো সমাধান আনে না, বরং সময় আর শক্তি নষ্ট করে।
তাই তিনি পরামর্শ দেন, যে চিন্তা আপনার নিয়ন্ত্রণে নেই সেটি ছেড়ে দিন। যে সমস্যার সমাধান নেই সেটি নিয়ে ভাববেন না, বরং মন দিন সেই সব চিন্তায় যেগুলো আপনাকে কাজ করতে সাহায্য করে। ফরুক্সের মতে প্রতিটি কাজ শুরু করার আগে নিজেকে একটি প্রশ্ন করতে হবে, আমি আসলে কি চাই? এই প্রশ্ন আমাদের ফলাফল ভিত্তিক চিন্তার দিকে নিয়ে যায়। ধরুন আপনি একটা প্রেজেন্টেশনের জন্য কাজ করছেন। যদি মনে করেন আমি যেন ভুল না করি, তাহলে আপনি ভয়ে ভয়ে কাজ করবেন। কিন্তু যদি ভাবেন আমি চাই শ্রোতারা আমার আইডিয়াগুলো স্পষ্ট
নিয়ন্ত্রণ করো, না হলে চিন্তাই তোমাকে নিয়ন্ত্রণ করবে।